স্যার, আমি অনেক দিন ধরে কোমর ব্যথা নিয়ে ভুগছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
আর ধন্যবাদ আপনাকে। আপনি অনেকদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন। আমরা সবসময় বলছি কোমর ব্যথা কোনো সমস্যা না, ব্যথার পেছনে যে কারণটা আছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে। ব্যথা আসছে কেন? ব্যথা আমাদের বন্ধু, ব্যথা কিন্তু শত্রু না। ব্যথা না আসাটাই খারাপ। রোগ আছে ব্যথা নাই, অবশ্যই ডেঞ্জারাস, কিন্তু আপনার যে রোগ আছে সে ব্যথাটা নিয়ে আসছে মানে এই রোগটা আপনাকে বাঁচানোর জন্য আসছে। সো এটা ডিসপ্রলাপস হতে পারে বা আদার্স কোনো প্রবলেম হতে পারে। অবশ্যই আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখা একটা এমআরআই করে দেখে নিয়ে দেন ফিজিওথেরাপি করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। এবং কিভাবে ভালো থাকা যায়, prevention is better than cure. আপনি যে ভুলগুলো করেছেন, যে কারণে আপনার কোমর ব্যথাটা হয়েছে, সেইগুলোকে বন্ধ করতে হবে এবং এটাকে কোমরটাকে যত্ন করতে হবে, ব্যাক কেয়ার, নেক কেয়ার শিখতে হবে। একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ এগুলো খুব ভালোভাবে আপনাকে শিখিয়ে দিবে। ধন্যবাদ আপনাকে।
এস পি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।